আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য আম দিয়ে মজাদার এই পিঠার রেসিপিটা নিয়ে। এই পিঠার রেসিপিটা আপনারা বাসায় একবার হলে তৈরি করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে কিন্তু। আর যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটি সাপোর্ট করার জন্য লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি দুটি রূপালি আম নিয়েছি মাঝারি সাইজের। আমি এখন আম দুটো কেটে নেব। এইভাবে কেটে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এইভাবে সব আমগুলো আমি কেটে নিচ্ছি। এখানে আমি সব আম দুটো আমি কেটে নিয়েছি। এখন আমি ব্লেন্ডার জারে দিয়ে একটু ব্লেন্ড করে নিচ্ছি। এখানে আমি আমটা সম্পূর্ণ ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি আর এরকমের একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এখানে আমি 1 কাপ পরিমাণ শুকনো আতপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে আমি একটু চেলে নিচ্ছি, কারণ অনেক সময় চালের গুঁড়োতে একটু ধান থাকে, তো চেলে নিলে একটু ভালো হয়। এখানে আমি 2 কাপ চালের গুঁড়ো নেব। এই আর এক কাপও আমি নিয়ে নিলাম, এটাও আমি ভালো করে চেলে নিচ্ছি। এই যে দেখেন, এখানে অনেকটা ধানের তুষ বের হয়েছে, আমি এটা ফেলে দেব। আর এই চালের গুঁড়াটা আমি নিয়ে নেব। এখানে চালের গুঁড়াটার সাথে আমি লবণ নিয়ে নিলাম পরিমাণ মতো।
চিনি দিয়ে দিলাম এখানে আমি 4 টেবিল চামচ। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আর আমটা কিন্তু আমার অনেক মিষ্টি, এর জন্য আমি চিনিটা কম দিয়েছি। আপনাদের আমটা যতটা মিষ্টি হবে এই পরিমাণ বুঝে চিনিটা দিবেন। এখানে আমি হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এখন একটুখানি আমি মিক্স করে নিচ্ছি সব। মিক্স করা হলে এখানে আমি যে আমগুলো ব্লেন্ড করে রেখেছিলাম সেই আমগুলো সব দিয়ে দিচ্ছি। এখানে আমগুলো সম্পূর্ণ আমি দিয়ে দিয়েছি। আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি, অল্প অল্প করে দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। পানিটা একবারে দেওয়া যাবে না, পানিটা অল্প অল্প করে দিয়ে মিক্স করে নিতে হবে। এখন তো বাজারে অনেক আম পাওয়া যায়, আপনারা এরকমের এই আমের সিজনে আম দিয়ে এই রেসিপিটি তৈরি করতে পারেন। এখানে আমি আরও কিছুটা পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আস্তে আস্তে আমি মিক্স করে নিচ্ছি। আমার এখানে চালের গুঁড়োটা সম্পূর্ণ শুকনো চালের গুঁড়ো, আপনারা এখানে ভিজা চালের গুঁড়ো নিলে পানিটা কম লাগবে, তাই অল্প অল্প করে দিয়ে মিক্স করে নিচ্ছি আমি। এই যে দেখেন, আমি এখানে কিন্তু সম্পূর্ণ ব্যাটারটা করে নিয়েছি, একটু ঘন করেই ব্যাটারটা করে নিয়েছি। ঠিক এই পর্যায়ে ব্যাটারটা করে আমি এখন এটা আধা ঘন্টা রেস্টে রেখে দেব, কারণ শুকনো চালের গুঁড়ো এটা ততক্ষণে শুকনো চালের গুঁড়োটা একেবারে ভিজা চালের গুঁড়োর মতো হয়ে যাবে। তো আধা ঘন্টা পরে ফিরে আসছি আমি। আধা ঘন্টা পর দেখেন ব্যাটারটার এই অবস্থা।
এখন আমি চুলার কাছে যাব। এখানে একটা ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। আমি সামান্য একটু ব্যাটার দিয়ে দেখছি কি কতটা গরম হয়েছে। এখন আমি হাত দিয়ে ব্যাটারটা দিয়ে দেব ছোট্ট ছোট্ট করে। এটা কিন্তু খেতে, এই বড়া পিঠাটা খেতে এরকমের ছোট্ট ছোট্ট করে দিয়ে বানিয়ে আম দিয়ে অনেকটা ভালো লাগে। আপনারা বাসায় একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। এটা মাঝারি আছে ভেজে নিতে হবে যাতে ভেতরটা সুন্দর মতো হয়ে যায়। একবারে যতগুলো ধরে আমি দিয়ে দিচ্ছি প্যানের ভিতর। আমি এখানে চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনির পরিবর্তে এখানে গুড় ব্যবহার করতে পারবেন। তো একবারে আমি অনেকগুলো দিয়ে দিলাম। মিডিয়াম আছে, এগুলো সব ভেজে নিতে হবে। এক পাশটা একটু ভাজা হলে আমি অপর পাশটা উল্টিয়ে দিচ্ছি, আর এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি সম্পূর্ণ পিঠাগুলো ভেজে নিচ্ছি।
ছোট্ট ছোট্ট পিঠেগুলো কিন্তু দেখতে অনেকটা অসাধারণ লাগতেছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন। কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। এই যে দেখেন, সম্পূর্ণ পিঠেগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি তেল ঝরিয়ে সবগুলো উঠিয়ে নিচ্ছি। সব পিঠাগুলো আমি উঠিয়ে নিয়েছি আর একইভাবে বাকিগুলো আমি ভেজে নিচ্ছি সব। এই যে দেখেন, এখানে কিন্তু পিঠাগুলো আমার তৈরি হয়ে গেছে। ভিতরটাও কত সুন্দরভাবে হয়েছে দেখেন। এই পিঠাটা আপনারাও বাসায় তৈরি করতে পারেন। দেখতে যেমন সুন্দর, কালারটা কত সুন্দর এসেছে দেখেন। আম দিয়ে অসাধারণ এই পিঠার রেসিপিটা আপনারাও বাসায় তৈরি করতে পারেন। খেতে অনেক ভালো লাগে। একবার হলেও বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। ভালো হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।